নীল নীলিমার করছে খেলা কালো মেঘের আভা, দিন দুপুরে কোথাও নেই আজ অরুণিভার নোভা। ঘন ঘন বজ্রের আওয়াজ, থমকে ওঠে শিশু, ভ্যাপসা গরমে ক্লান্ত মানুষ ফিরছে নেড়ে কিছু। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বেকেরা বেজায় বাসি, উঠোনেতে কোনো ব্যাঙ নাচছে আনন্দে রাশি রাশি। সবার নাকে লাগছে আজি বৃষ্টি ভেজা মজা, উঠছে নিচে সবার চিত্ত খুশিতে শিশু ভিজে করছে খেলা। তুমি হলে বন্ধু প্রকৃত লাল গোলাপ, তাই তো মন চাই করতে শুধু তোমার সাথে আলাপ। আরও হলে তুমি পুরোই বিউটি কুইন, দেখলে তোমায় হই না আমি একটিও তো মলিন। তুমি হলে আকাশের মতো আবির মাখা, ভালো থাকি আমি পেলে তোমারও একটু দেখা। তুমি আমার জন্য হলে অক্সিজেনের মতো, না দেখলে লাগে তাই পাগলেরই মতো। তুমি হলে আমার অন্ধের লাঠির সাদৃশ, তাই তো আমি পেতে চাই তোমার এই পরশ। ভালোবাসা ভালোবাসা নয়তো একাকী, দুজনের ভালোবাসা সম্পূর্ণ হয় কি? দুজন দুজন ছাড়া ভালোবাসা হয় না সম্পূর্ণ, তাই বলি ভালোবাসা মোটেও অভিন্ন। মিষ্টি কথার মিষ্টি পাখি ভালোবাসা যদি একটু ভালোবেসে আমার পাশে থাকো, যদি ভালোবাসা দিয়ে আমার পাশে থাকো বন্ধু, তাই তো বলি মিষ্টি কথা বলবো তোমার শোনে। তাই বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।